তোমরা জানিও।
পান্তা ভাত, পান্তা ভাত।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে চশমা কেন পরেছি? সকালবেলা মাছ আনতে যাচ্ছি না, ভেবো না মাছ আনতে যাচ্ছি। সকালবেলা চশমা পরেছি, মাথা যন্ত্রণা করছে, মাইগ্রেন মানে মাইগ্রেনের যন্ত্রণাটা বেড়েছে। এই চশমাটা যদিও দূরের পাওয়ারটা কাজে দেয়, সামনের পাওয়ারটা না, তাও পরেছি, যন্ত্রণা করছে যেহেতু মাথাটা। আর যাচ্ছি ছেলের, কালকে তো তোমাদের বললাম সমস্ত কাগজপত্র গুছিয়ে রেখেছিলাম, আর কাগজপত্রগুলো নিয়ে কোথায় যাচ্ছে সেখানে যাই তারপর। আর সব জায়গায় তো কী বলবো, যে ক্যামেরা করা যায় না বা ভিডিও তোলা যায় না, প্রচণ্ড দেরি হয়ে গেছে। আটটার মধ্যে পৌঁছানো দরকার ছিল, কিন্তু পৌঁছা জানি না, এখন তো অটো পেতে পারে, জায়গাটার নাম কি জানি না। আগের বছর গেছিলাম জিজ্ঞাসা করে সাইকেলে গেছিলাম বরের, যার জন্যে। আর ওই জায়গাটা আমাদের তো ওই দিকটা যাওয়া হয় না, খড়িয়াল, খড়িয়ালের ওইদিকে কি বলে আমি জানি না, ওই জায়গার নাম কি আমি সেটাও জানি না। তো দেখা যাক, অটোওয়ালাকে বলবো যে খড়িয়ালের থেকে আগে, তো তারপরে তো গেলে মুখের কাছে বসলে দেখাই যাবে। আর অটো যাবে, টোটো যাবে না, টোটো যেতে হলে টোটো রিজার্ভ করতে হবে, তো রিজার্ভ করে যাওয়ার মতো না, ওই হচ্ছে ব্যাপার। আর সে ম্যামকে, ছেলে বাড়িতে এখন পড়তে গেছে, বর কাজে গেছে, আজকে তো ওয়েদার বৃষ্টি নেই, আবার কখন নামবে তার ঠিক নেই। আর শরীর ছেলে বরের তো জানো ভালোই না দুজনার, এখন তাও অল্প ভালো। তবে চশমা পরেছি না, আমার কেমন কেমন লাগছে জানো, চশমাটা পরে আমার কেমন কেমন লাগছে। তো দেখা যাক, তো চলো সতে থাকো। সকালবেলা না রাস্তা পুরো ফাঁকা, মানুষজন নেই একদম বললেই চলে। এই টাইমে অটোটা পাওয়া খুব টাফ হয়ে যায় জানো তো, স্টেশন থেকে যেহেতু ভোরে আসে ডানকুনির অটো, ওই জন্য খুব চাপ হয়ে যায়, পাওয়া যায় না। স্টেশন থেকে তো এই অবধি ঝিলপাড় অবধি তো অন্য অটো টোটো লোক নামে, ওই অটো থেকে নামে না, এটা হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, পরে দেখা যাক। ও মেন রাস্তার উপরে জল দেখতে পাচ্ছ? দেখো মেন রাস্তার উপরে জল, এই অবস্থা, তাহলে ভিতর দিকে কি
কত জল, জল পাড়িয়ে পাড়িয়ে যাবো। দেখো পুকুরটা পুরো ভেসে গেছে জানো, ওই জন্য এত জল।
পনেরো কুড়ি মিনিট ধরে শুধু জ্যামে দাঁড়িয়েছিলাম, তারপরে গাড়ি থেকে নেমে জোর চেল্লামিল্লি করাতে তারপর জ্যামটা খালি হলো। একটা গাড়িকে কখনোই যেতে আসতে দিচ্ছে না আর কি। সেই গাড়িটা যেমন বড় লরিগুলো, ডাম্পার লরিগুলো দাঁড়িয়ে রয়েছে, আর মানুষগুলো পাশ থেকে বাইকগুলো সাইকেলগুলো যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে এদিক দিয়ে ওদিক দিয়ে সব গাড়ি। আর আমি ম্যাজিকে বেশিক্ষণ বসতে পারি না, যার জন্য আমার ম্যাজিকে বসলেই মাথা ফাতা ঘোরাতে লাগে, বুঝেছো। আর এই জায়গাটার নাম জানি না, তারপর দেখতে দেখতে তাকাতে তাকাতে আসলাম, পরে জানলাম ঘোষপাড়া জায়গাটার নাম। এই হচ্ছে ব্যাপার। তো চলো এসে গেছি, পরে কথা বলি।
অনেক যুদ্ধ করে, অনেক ঝামেলা টামেলা করে লাস্ট পর্যন্ত এখানে পৌঁছেছি। আর এই যেখানে পৌঁছেছি দেখো একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যেন সে বিরানা যেমন ওই হয় না, সে আগেকার দিনে হরর মুভি টুভি যেমন, সেই রকম চারিদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল, আর মাঝখানে আমি। কোথাও দূর দূরান্ত পানে দেখো বাড়িঘর কিছু দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, একটু কেমন গাটা ছমছম করে দিনের বেলা, এটা সকালবেলা, সকালবেলা একদম নিস্তব্ধ পরিবেশ, আর গাটা এত ছমছম করে কি বলবো, একটু ভয় ভয় কেমন কাজ করে। জানি যে কিছু হয় না, তা হলেও একটু কেমন কেমন লাগে আর কি।
ম্যাম দেরি করলে ক্ষতি নেই, আর আমরা যদি পাঁচ মিনিট দেরি করি ক্ষতি। আমি ওই জ্যামে আটকে পড়েছিলাম তো দশ মিনিট দেরি হয়েছে, আর ম্যাম এখানে আমাকে বাইরে আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম দেখলেন, দশ পনেরো মিনিট। তো তাতে কি বলতো যে দেরি হয়ে গেল, ম্যাম সেটা বলছে যে দে কত দেরি করলেন এটা বলছে। আর ওদিকে ম্যাম যে আমাকে দাঁড় করিয়ে রেখেছে সেটা আর বলছে না, বুঝেছো? এই সকালবেলা আমি ফার্স্ট ছিলাম, করলাম, তাও ফোনে ওটিপি আসেনি। এবার ওটিপি কখন আসবে, আবার ম্যাম ফোন করবে, করে আবার বলতে হবে ওটিপিটা, সেখানে জানাতে হবে। ওটিপির কাজটা বাকি রইলো, বাকি কাজগুলো হলো। সকালবেলা ওই মেঘলা ওয়েদার, সার্ভার ডাউন, সেই জন্যে তো বাড়ি যাব। এখন অনেক কাজকর্ম বাকি আছে। আবার বলছে যত তাড়াতাড়ি সম্ভব সব কাগজপত্র করবেন। তো দেখি আজকেই স্কুলে যাওয়ার চেষ্টা করব, যদি না পারি তো আর কি করা যাবে। আর কালকেরে ওই ওনার কাছে যাব, এমএলএর কাছে সকালবেলা, তো দেখা যাক কি হয়। তো চলো সাথে দেখো, হাঁপিয়ে যাচ্ছি, হাত ব্যথা করছে। সকালবেলা শুধু চা খেয়ে বেরিয়েছি তো, দশটা বাজতে যায়।
চলে এসেছি ওখান থেকে, এসে আমি ফর্ম ফিল আপ করছি। ফর্মগুলো ফিল আপ করতে হবে, আর যেটা মোটামুটি আগের করতে হবে সেই ফর্মটা ফিল আপ করে ছেলেকে দিয়ে স্কুলে পাঠাবো। জানো তো লোকের কাছে গেলে বড্ড লোকে কী বলো তো মানে কেমন অহংকার বোধ করে আর কি। তা আমি পারি, আর আমি পারি কেন সেটাও তোমাদের বলি। আমি এই জন্যে পারি, আমি পড়েছি, পড়াশোনা করেছি হয়তো কম পর্যন্ত, কিন্তু আমার নিজের চাহিদায়, আমার নিজের প্রয়োজনে আমি তার থেকেও কিন্তু বেশি দূরের বই কিন্তু পড়েছি। যখন আমি কাজ করতাম তখন আমার যে কাজের বাড়ি যে মানে মেসো ছিল তার কাছে সে আমাকে কিন্তু একটু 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 করে বলতো। আমি আমার যেগুলো আমি বুঝ মানে শেখার ইচ্ছা, আমার শেখার ইচ্ছা দেখে সে আমাকে কিন্তু শেখাতো। আর এখানে দেখো ঘুগনি মুড়ি ছেলেকে মেখে দিচ্ছি, ও খেয়ে টেয়ে আমি রিলস করব, করে তারপরে ও যাবে হচ্ছে স্কুলে, বুঝেছো? আমি বললাম বাবা কালকে মাছের তরকারিতে কটা কচু আছে দেবো, আর ও কচু ভীষণ ভালোবাসে সেজন্য ওকে দিয়ে দিলাম। আর এখানে মুড়িটা তলায় যে পড়েছিল সেটা তুললাম, তার কারণ কি বলো তো, অন্যর যে কি মানে কদর সেটা আমরা জানি, সেই জন্য নিচে পড়লেও তুলে খাই। অনেকে বলে ইস নিচে পড়ে যে খাচ্ছে, কিন্তু যারা অন্যকে অন্যর কষ্ট পেয়েছে না তারাই একমাত্র এই মর্মটা বুঝবে, বাকি কেউ কিন্তু বুঝবে না, জানো তো এই কষ্টটা। তো দেখো চলে এসেছি, তারপর বাসন মাজদার অনেক বাসন, তো আমি কালকে যেহেতু নিরামিষ আজকে খানিকটা এক্সট্রা বাসন মেজে রেখে দিই, যে যেগুলো আমার লাগবে না আমি মনে করি যে আজকে এই বাসনগুলো আমার লাগবে না সেগুলোকে মেজে ধুয়ে রাখি। কেন সকালের দিকে জল একদমই পাওয়া যায় না, আর জল না পেলে কতটা অসুবিধা হয় সমস্ত কাজে। আর নিরামিষের দিন এক্সট্রা রান্নার বালতির জল টল সব কিছু ভরার লাগে সেই কারণে। আর রোদ্দুরটাও আজকে উঠেছে, তো আজকে রোদ্দুরটা উঠেছে দেখে তো ইচ্ছা আছে যে বিকালবেলা একটুখানি কেনাকাটি করতে বেরোবো। তো দেখা যাক কী হয়তো পাশের বাড়ির বৌদি বলছে যে না দুটোর পর থেকে আবার নিম্নচাপ আসবে, আবার বৃষ্টি আসবে। তো জানি না ভগবান দেবে বৃষ্টি দেবে কি না। তো ইচ্ছা আছে বিকালবেলা বেরোনোর, তারপর দেখা যাক। তো এই কড়াইটাতে তো তালের বড়া ভেজেছিলাম, অনেকটা তেল ছিল, তো এই যে কড়াইটা রাখা ছিল ঢাকা দিয়ে, সেটা দিয়ে কালকের পরোটা ভেজেছি, আর একটু যা ছিল সেটা দিয়ে মাছ ভেজে রেখে দিয়েছি। তো সেই জন্যেই কড়াইটা কিন্তু ওই যে ই করছি, মানে মাছ ভেজে রাখা মানে কি বলো, আমি না কালকে ঝোলের মাছ খাইনি, আমি মাছ খাইনি, ঘুগনি দিয়ে ভাত খেয়েছি। তো দু পিস মা মানে একটা মাথা আর একটা মাছ ছিল, সেটাকে আমি কি করেছি ঝোল থেকে তুলে ওর মধ্যে ভেজে রেখে দিয়েছি আর কি। আর ওর মধ্যে কচু আছে, ছেলে খাবে কেন গাঠি কচু দিয়ে করেছি। আর মাছ আমি খুব একটা পছন্দ করি না, তরকারি ভাতে যতটা আমি মানে শান্তিতে খেতে পারি, কিন্তু মাছ ভাতে আমি একদমই শান্তি পাই না। এটা হচ্ছে সবথেকে আসল কারণ, বুঝেছো? এই দেখো সব কিছু মুছে টুছে নিচ্ছি আর কি, কি আর করা যাবে, কেন কাজ তো করতেই হবে, গরম লাগুক আর যাই লাগুক। রোদ্দুর দিলে ভীষণ গরম লাগছে, বৃষ্টি দিলে প্যাচ প্যাচ করছে, তাহলেও বাবা রোদ্দুর দিক, চারিদিকে যা জল আর ঘর দুয়ার যা শ্যাতলা, কত জামা প্যান্ট কাচার বাকি আছে, বা বৃষ্টি হোক না।
আমি এসে সমস্ত ফর্ম টরম ফিল আপ করে বাসন মেজে গ্যাস মুছে কটা শর্ট ভিডিও করে, আর বাইরে জামা কাপড় তেমনভাবে মেলিনি। আর এই দেখো রোদ্দুরটা দেখো তোমরা, সেই হারে রোদ্দুর দিয়েছে। আর গরম, আমার ছেলে বলছে মা কি গরম, তো গরম তো হওয়ারই কথা বাবা, গরম হোক। চারিদিকে এত জল থই থই করছে, মানুষের এত সমস্যা জলে, শুধু আমার বরের কাজকর্ম বলে না, কত মানুষের ঘরে জল ঢুকে গেছে। আমার বাপের বাড়ির সামনে তো জলে থই থই। মাকে এই কালকেরে ফোন করেছে, মা বলছে মানে আমাদের ঘরের সামনে এক কোমর জল, ভাবো। তারপর আরেকটু বৃষ্টি হলেই ঘরে জল ঢুকে যাবে। এবার ঘরে জল ঢুকে গেলে একটা মানুষের কত কষ্ট বলো তো, কেউ বোঝে না। তবে আমাদের এখানে ঘরে জল ঢুক মানে আমাদের বাড়িতে জল ঢুকে যেত, কারণ আমাদের ড্রেন পুরো থই থই হয়ে গেছিলো, আর বাড়ির জল যে বেরোয় যে পাইপ দিয়ে সেখানেও এসে গেছিলো। প্রচণ্ড কষ্ট। তো ছেলেকে বললাম, আমি আগের বছর আমি গেছিলাম ম্যামের কাছে সই করাতে স্কুলে, ছেলে বললাম বাবা তুই যা, আমি তো রান্নাটা সারি, আমি কালকেরে ইসে যাবো, ওই যে স্নেহাশিস চক্রবর্তী মানে আমাদের এখানে যে বিয়ে আছে এমএলএ বিধায়ক আছে, তার কাছে কালকে সকালবেলা যেতে হবে। কালকে আমার নিরামিষ, এর মধ্যে রিয়াদের বাড়ি নেমন্তন্ন আছে, আর এদিকে দৌড়াদৌড়ি। আজকে সকালে গেছি, কত বেলায় এসেছি, এসব কাজকর্ম করেছি। তো আমার ছেলের একটা বন্ধু সেও গেছে, তো সে নিজেই গেছে, তো সে আর্টস পড়ছে, তার মানে পড়া নেই আর কি, সেই জন্যে গেছে। তো আমার ছেলে তো পড়া ছিল, বলছে যে কি ঝামেলা, এত ঝামেলা ভাল লাগে না। মানে একবার দুবার ওই যে ম্যামের কাছে গেলাম, তিরিশ টাকা গাড়ি ভাড়া দিলাম, আবার এরপরে যেদিন যাবো সেদিনও ভাড়া দিতে হবে। আগের বছর বিকালে ডেকেছিলো, এবছর সকালে করে ডেকেছে, এটাই হচ্ছে সমস্যা। তো তিরিশ টাকা করে ভাড়া দিলে গায়ে লাগে, এদিকে তিনশো কুড়ি ওদিকে তিরিশ, মানে সাড়ে তিনশো টাকার গল্প হয়ে গেল আজকে। আর মানে আবার যেদিন যাবো সেদিন আছে, সেদিন আর পয়সা লাগবে না, কারণ আজকেই দিয়েছি। ওই সব কাগজপত্র কমপ্লিট করে নিয়ে যেতে হবে, নিয়ে যাব। আর ওই যে কি বলে
কি বলতে নিলাম ভুলে গেছি, ভুলেই যাচ্ছি। তো এত ঝামেলা না করে স্কুলের স্কলারশিপ আছে, স্কুলের যত কিছু ভর্তি হ্যান ত্যান ওগুলো নিতে পারে। আচ্ছা, স্কুলের সই, ম্যাডামের সই ঠিক আছে, বিধায়কের সইটা কেন লাগবে বলো? কোথায় ইনকাম সার্টিফিকেট লাগবে, কোথায় বিধায়কের সই লাগবে, এগুলো কেন লাগে বলো? একটা স্টুডেন্টকে সবাই বলে যে শিক্ষায় মানে শিক্ষিত করা দরকার, আমাদের সমাজকে শিক্ষিত করা দরকার। শিক্ষিত হলে তাহলেই হচ্ছে এই সমস্যা মানে কি যাবে, অন অভাব অনটন অনেক কিছুই বলে আর কি। তো শিক্ষিত করতে গেলে যাদের আমাদের মতো যেসব পরিবার আছে যাদের অনেক সমস্যা, তারপরে সন্তানকে পড়ায়, তো তাদের যে এই যে স্কলারশিপটা কতটা কাজে লাগে, ভর্তি টর্তি বই খাতা কেনা, মাস্টারের মাইনা। এবার বলবো মাস্টারের মাইনা, মাস্টার ছাড়া বাড়ির টিউশনি ছাড়া কখনো কি সে পড়াশোনা ভালো করে পাশ করতে পারবে? পারবে না। তো সেইগুলোর সময় কত কাজে দেয়। তো এইখানেও সেই পার্টি পলিটিক্সের ব্যাপার যে এই নেতার সই লাগবে, ওই পঞ্চায়েতের ওই লাগবে, এগুলো কেন? আমার এটাই হচ্ছে আমার প্রশ্ন। আমার যদি ভিডিওটা সেই মানুষগুলো দেখে, এটা আমার প্রশ্ন যে এইটা কেন? এইটা স্কুলের সমস্ত কিছু আমি দিলাম, এখানকার হচ্ছে স্কুলের ম্যাডামের সই দিলাম, স্ট্যাম্প দিলাম, সব দিলাম। স্কুলের স্কলারশিপ স্কুলের ব্যাপার ঠিক আছে, আমার এখানে সদস্য ফদস্য সই, প্রধানের সই, ইনকাম সার্টিফিকেট, কোথায় বিধায়কের সই বা এমএলএর সই, এই হ্যাপাগুলো কেন? এই হ্যাপাগুলো না করলেই তো পারে বলো। এই হ্যাপার জন্য অনেকেই আছে পড়াশোনা জানে না, অনেকের আছে, অনেকে আছে কাজ করে মানুষ লোকের বাড়ি, তাদের মারা বাবারা। তো এই টাকাটা আবার কি এইটা যে পাবো তার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে এই হচ্ছে ব্যাপার। না রোদ্দুর উঠেছে আবার বৃষ্টি পড়লে। তো ছেলেকে পাঠাচ্ছি স্কুলে, দেখে নিয়েছো তো কাগজটা বাবা? হুম। আর তো ডায়েরি ফাইরি বলেনি, এবছর তো ডায়েরি দেয়নি। আমি ওখানে কৌশিককেও জিজ্ঞাসা করলাম, কৌশিক বললো তো কিছুই দেয়নি।
ডায়েরি দিলে ডায়েরির কথা বলবে, ডায়েরি দিলে তো ডায়েরির কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাও তুমি ওইখানে গোল সিলমোহর দেবে, দেখে নিয়েছো তো? আর হেড ম্যামের একটা সিলমোহর দুটো পড়বে, যেখানে হেড ম্যাম সই করবে সেখানে একটা লম্বা মতো সিল দেবে, আর যেখানে গোল ওইখানে যে আছে কাকু ওই ম্যামের কাছে আগে যাবে, তারপরে ওখানে ম্যামকে গিয়ে বলে ম্যাম একটা গোল সিল, ওরা তো এমনিও জানে, বুঝেছো? আর যদিও না হয় আমাকে ফোন করবে, ঠিক আছে? যাও সাবধানে আস্তে সুস্থ যাবে, যদি না হয় ফোন করবে। তাহলে আমি ওই কপিটার ছবি তুলে পাঠাতে পারবো হোয়াটসঅ্যাপে, দেখে তখন বলতে পারবে, বুঝেছো যে এরকম দিন। এসব তো মাত্র একদিন ময়লা তুলেছে, তাহলে পয়সা নেওয়ার সময় তো চলে আসবে, মাস পড়ে গেছে মানে চলে আসবে। তোমাদের যেমন পয়সা কামাতে ভালো লাগে, আমাদেরও পয়সা দিতে কষ্ট লাগে, পঁয়ত্রিশ টাকা হোক আর যাই হোক। আশেপাশে সবাই ময়লা দাদা আসছে না সেজন্য বলছে, তবে সামনে কেউ বলবে না, জানো সামনে বলার ই নেই। তো আমি এখানে বলছি কে বললো না বললো আমার দেখার দরকার নেই, আমার অসুবিধা আমি বলবো। আমার অসুবিধা তার কারণ কি জানো, আজকে এক তো বৃষ্টির জল পড়ে বালতিতে ভরেছে, তারপর আমার ঘরের পাশেই থাকে, আমার ঘরের পাশে পাশে কটা বালতি থাকে দেখো, আমার ঘরের পাশে আমার বালতি, আমার ঘরের সামনে ও বাড়িওয়ালাদের বালতি, তার পাশেই পাঁচিলের পাশেই পাশের বাড়ির বালতি, যেখানে সেই বালতিতে ওরা হচ্ছে ভাত টাত সব ফেলে, সেই বালতিটা থেকে ভীষণ গন্ধ ছাড়ে। এবার আমার তো মানে কি বলতো, গন্ধ ছাড়লে বেড়ার ঘর বিচ্ছিরি গন্ধ উঠে যায়। হয়তো কোনো সময় খেতে বসছি, এমন একটা গন্ধ বেরোলো কি তোমার নাক ফাঁক মানে পচিয়ে দেবে এরকম ব্যাপার, পেট ফেট পাকিয়ে দেবে। তার জন্য বললাম যে এবার আসলে কিন্তু আমি বলবো। আর দেখো হাঁড়ির ঢাকনাটা রেখেছি না, হাতটা আমার একটু ছ্যাঁকাই লেগে গেল জানো তো হাঁড়ির ঢাকনা দিয়ে।
প্রচুর আর কয়েকদিন ধরে হাঁটাহাঁটি হয়ে যাচ্ছে এত, আমার ভালো লাগছে না, এত হাঁটাহাঁটি করে আমার পা ব্যথা করছে।
না না খেয়ে কাজ নেই বাবা, অত দূর দিয়ে হাঁটা যায়? ঘোষপাড়া থেকে এখানে পনেরো টাকা গাড়ি ভাড়া মানে কতটা রাস্তা ভাবো তো। হ্যাঁ পনেরো টাকা করে ভাড়া, পনেরো টাকা ভাড়া মানে কত দূরের রাস্তা? অতটা হাড়ি রাস্তা হেঁটে আসা যায় নাকি, মুখের কথা? কি মনে হলো একটু লজেস খেতে ইচ্ছা করলো, কিছু খাইনি, পেটটা কেমন যেন গুলাচ্ছে গুলাচ্ছে। ছেলে বললাম বাবা একটা লজেস দে তো, তাই ছেলে লজেস দিল। দেখো ডিমটাও না মানে কি ওদিকে কথা বলছিলাম তো এদিকে খেয়াল করতে পারিনি, তেলটা গরম হয়নি তার আগে দিয়েছি, আর তেলটা একটু বেশি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ উপর দিকে তেলটা পড়ে আছে। তো চলো ডিম ভাজা হচ্ছে, আর ডাল আলু সেদ্ধ এগুলো রান্না হবে, কিন্তু দারুণ লাগে ডিম ভাজা খেতে।
জানো তো বন্ধুরা, দাঁড়াও, আজকে কিন্তু খাওয়াটা আমাদের জমে যাবে। তার কারণ হচ্ছে সবজির তো ভীষণ দাম, আর মাছের মাথা ছিল একটা জানো তো, সেই মাছের মাথাটার এই যে এখানে তরকারি করব, এখন ওটা বলতে পারছি না ভালো থাকবে কিনা খাবো। আচ্ছা যাই হোক, তো এই খাবারটা আমাদের ভীষণ পছন্দ। ডিমের অমলেট, পেঁয়াজ আর লঙ্কা ভেজেছি, আলু সেদ্ধ মাখবো, তার সাথে পেঁয়াজ দিয়ে ডাল। এইটা হচ্ছে দারুণ খাবার, আমার ছেলেরও ভীষণ পছন্দ। আর কালকেরের এই যে ঘুগনিটা গরম করে রেখেছি, ভাতও হয়ে গেছে, তবে অল্প চাল আজকে। আর এটা হচ্ছে ওই মাছের মাথাটার একটা কিছু বানিয়ে দিই, যাতে যদি খেতে পারলো ভালো, আর খেতে না পারলো তো দেখা যাবে। আর বসে পড়েছি এখানে আলু মাখতে জানো তো। আর আলু মাখছি হচ্ছে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, এগুলো দিয়ে মাখছি। ছেলে বলছে মা এই ডালের সাথে তোমার হচ্ছে একটু মানে ডালের সাথে না, এই আলু মাখার সাথে একটু টমেটোর ডাল বা টকের ডাল হলে কিন্তু দারুণ হতো। তা আমি বললাম হ্যাঁ। তো বলছে বা আজকে যা ডাল করেছে তার সাথে একটু লেবু হলে ভালো হতো। তা বললাম না নেই তো, বাজার তো অনেকদিন যাই না, এদিক ওদিক করে মোটামুটি চলে যাচ্ছে আর কি। দেখতেই তো পাচ্ছ বরের কাজকর্ম তেমন। আর এদিকে একটু এই দুটো মাস না বিশাল খরচা আছে আর কি। আমার সামনে কোর্টের ডেট আছে, ছেলের হচ্ছে ফার্স্ট সেমিস্টার শেষ হবে, ভর্তি বই খাতা আছে আবার কেনা, তারপরে পুজো আছে, তারপর বিশ্বকর্মা পুজোর সময় তিন চার দিন কাজ হয় না, তো সব মিলিয়ে মিশিয়ে একটু এরকম। তো একদিকে দেখো ডিমের অমলেট রেখেছি দুটো, সবজি কিনতে যাবো, সবজির এখন অনেক দাম, তার থেকে ডাল ডিমের অমলেট আলু সেদ্ধ এগুলোই ঠিক আছে, কেন আশি টাকা সত্তর টাকার নিচে এখন কোনো সবজি পাওয়া যায় না। তারপরে মাছেরও অনেক দাম, বর্ষা পড়া মানে সব কিছুর দাম বেশি। তার জন্য চলো ডাল আলু সেদ্ধ আর হচ্ছে ডিমের অমলেট, এটা দিয়ে কিন্তু দারুণ খাওয়ার। কালকে যে মাছটা আছে তার ঝোল করেছি।
তো বন্ধুরা এই যে দুপুরে খাওয়া ভাত, এখানে ডিমের অমলেট, এখানে আলু সেদ্ধ মাখা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল, মুসুরির ডাল পাতলা করে করেছি। তো আজকে আমাদের দুপুরের হচ্ছে এই হচ্ছে মেনু, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।
ওই পনেরো।
বন্ধুরা রয়েছে পান্তা ভাত, পান্তা ভাত খাওয়া হবে, ও কোনো ব্যাপার না।
ও।
তো হচ্ছে পান্তা ভাত খাবো, আর বর বলছে পান্তা ভাত খেতে হবে না, আমাকে দাও। বললাম না, পান্তা ভাত তো আজকে আমার খাওয়ার ইচ্ছা ছিল, যেহেতু ডিমের অমলেট করেছি, পেঁয়াজ আছে, আলু মাখা আছে, আর এগুলো দিয়ে পান্তা ভাত ভালোই লাগে। তো জলটা আমি খাই না, আর সকাল থেকে খাওয়ার আমি সময় পাইনি।
পান্তা ভাত অনেকেই বলতে বলো যে আমাকে এর আগে দু একজন কমেন্ট করেছে যে পান্তা ভাত ছেলেকে খেতে দিও না, তো বিশ্বাস করো সব দিন খায় না। আর আমাদের মতো ঘরে আমরা ভাত অন্যকে ফেলি না, ওই যে বললাম যে মানে অন্যর কষ্ট কি যে সেটা যে পায় সে একমাত্র জানে, অন্য কেউ কিন্তু সে কষ্ট বুঝবে না। মুখের কাছে সব কিছু পেয়ে যাওয়া সেই জীবনযাপন একরকম, মানে অন্তত খাবারটা খাবার মানে খাবারটা যদি মুখের কাছে পেয়ে যাওয়া সেই জীবনযাপন একরকম, আর খাবারটা যদি সামনে না পাওয়া যায় বা মুখের কাছে না পাওয়া যায় তার যে কী কষ্ট সেই জীবনটা কিন্তু একরকম, দুটো কিন্তু আলাদা। তা আমাদের আমরা কিন্তু সব রকম মিলিয়ে মিশিয়েই খাই, কোনো কিছু ফেলে বা নষ্ট করে দিই না। তার কারণ যে অন্যকে কষ্ট করে দেওয়া মানে ফেলে দেওয়া মানে আমার খুব কষ্ট লাগে জানো তো। অনেকেই ফেলে না, আমার মতো অনেক মানুষ আছে যারা কিন্তু এখনও অন্ন ফেলে না। আবার অনেক মানুষ আছে যাদের চোখের সামনে দেখি যে তারা কিন্তু অন্নটা কিন্তু মানে কি বলতো ভাত খেতে পাচ্ছে না, দুম করে ফেলে দেয়। হ্যাঁ, তো হয়তো ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছে। আমার না খুব খারাপ লাগে বা কষ্ট লাগে। এ একটু আমি কিন্তু তাদের পয়সা তাদের জিনিস তারা ফেলবে এটাই স্বাভাবিক, তাদের জিনিস তারা কি করবে তারা জানে, সেখানে আমি কিছু বলতে পারি না। আর তারপরে কি বলতো যে মানে আমি ভাবি যে যদি এই খাবারটা যদি কাউকে দিয়ে যাওয়া যায়, কত মানুষ আছে আমাদের এখানেও কত মানুষ আছে রাস্তায় আছে যারা বয়স্ক মানুষ আছে, হয়তো ছেলেরা বাড়ি থেকে বার করে দিয়েছে, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, এরকম অনেক মানুষ আছে, তারা কিন্তু একটু খাবারের জন্য অনেক কষ্ট পায়। তো তাদের দিয়ে দিলেও তো তারাও তো খেতে পারে বলো, খেয়ে তো বাঁচে।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি সকাল থেকে রোদ্দুর ছিল, কত গরম ছিল, বিকালবেলা একদম অঝোরে বৃষ্টি হচ্ছে। আর ছেলে বৃষ্টি মাথায় করেই পড়তে গেল। আর আমাদের আমার বর মাসে চা করেছে, আর আমি দেখো চা আর মুড়ি নিয়েছি। এখন কিছু ইচ্ছা করছে না, তো আজকে ভেবেছিলাম একটুখানি বেরোবো স্টেশনের দিকে, একটু কেনাকাটি করবো, একটু কানের কিনতে যাব। সচরাচর আমি তো কোথাও বেরোই না, সেজন্য আমার অতটা কেনাকাটি করা হয় না। ওই দেখো ছুঁচো ডাকছে, দেখেছো? ওই দেখো ঘরের ভিতর এর যা গন্ধ, একটা ভটকা, কি বলবো। তো সচরাচর আমার কেনাকাটি হয় না। তো ভাবলাম আজ বেরোবো, ওয়েদারটা ভালো আছে, অনেক দিন ধরে আজকে প্রায় মানে কোনো দিনই বৃষ্টি বন্ধ নেই। তো আর কি, এই যে বৃষ্টি পড়ছে, কি বৃষ্টিতে ভিজবো, বরের ঠান্ডা লেগেছে। আর বরের সাইকেলে গেলে আমি রাতে তো একা যাই না, আর বরের সাইকেলে গেলে বর ভিজে যাবে, ছাতা ধরতে পারবে না। আর আমাদের এখানে প্রচণ্ড ভিড় জানো। আর এই কদিন আগে একটা ঘটনা ঘটেছে আমাদের এই পাশে, সেই জন্যে একটু কেমন একটা থমথমে পরিবেশ আছে। সবাই মোটামুটি কাজকর্ম সবাই করছে, কিন্তু একটা পরিবেশটা কেমন একটা থমথমে থমথমে। আর যখন স্কলারশিপের ওখানে গেলাম, যে জায়গাটা হয়েছে দেখলাম ঘিরে দিয়েছে, তার মধ্যে জানো আমাদের গ্যাস এখন কবে পাবো জানি না, বললো বুকিং করে রাখো, গ্যাসের এখন কাজ বন্ধ। আমাদের যে গ্যাস নিই সেই মালিকেরই তো হয়েছে, আবার পঞ্চায়েতের একজন ছিল সে, তো একদম পুরো কেমন একটা ব্যাপার। তো একা বেরোবো না, আর বৃষ্টি পড়ছে সত্যি আমার না, মানে আমি কোথাও বেরোই না সচরাচর, সাজা জিনিস টিনিস তো অত কিনি না, আর কানে টানের না, আমি নর্মাল যেমন চলে যে কাজল টিপ এই তো লিপস্টিক একটু পরি, এই তার বেশি কিছু পরি না। হাবড়ি জাবড়ি আমি খুব একটা সাজি না, দেখো তো। আর বেরোলে তো হাবড়ি জাবড়ি সাজবো, না বেরোলে কোথায় সাজবো। তো এই অনেক দিন পরে রিয়াদের বাড়ি যাওয়া, তো রিয়া ফোন করেছে যে ওরা খুব আনন্দ, তো ওর কোদের কথা শুনে আমরাও খুব আনন্দ আছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো বেরোতে পারলাম না, এখন জানি না যে কি কবে বেরোবো। কালকে তো বেরোবো, ঘরের সামনেই যাবো। দিনের বেলা তো ওই দোকানগুলো খোলে না আমাদের এখানে, আর আমার দিনের বেলা দৌড়াদৌড়ি পড়ে যাচ্ছে, যার জন্যে সমস্যা। সকালে ওখানে গিয়ে তো দেখলে কটায় বাড়ি এসেছি, তারপরে এসে ফর্ম টর্ম ফিল আপ করা, আবার স্কুলে পাঠালাম ছেলেকে। কেন বড়দি ভাই কবে আসবে কবে আসবে না, আর বড়দি ভাই ছাড়া এই কাজটা হবে না। তারপরে এখানকার এমএলএ বিধায়কের কাছে যাওয়ার আছে, বরমশাই তো ওইসব বোঝেও না, যেতে পারে না। আগের বারও আমি গেছিলাম। তার এখনো চিঠি লেখার আছে একটা, মানে ওই মাননীয় প্রধান মানে মানে আমাদের যে মুখ্যমন্ত্রী তাকে চিঠি লেখার আছে, তার উপরেই এখানকার বিধায়কের সই আছে, লাগবে আর কি। তো ওই লেখে চিঠি লেখাটা বাকি আছে, ওটা পুরো ইংলিশে লিখতে হবে, ওটা দিয়ে একটু সময় লাগবে আর কি। এই তো হচ্ছে ব্যাপার। আর আজকে আমি মাথায় তেল দেবো, কালকে মাথায় শ্যাম্পু করবো, রবিবার দিন করবো না, রবিবার সকালে অত ঝামেলা নিতে পারবো না, বুঝছো। তো চলো দেখা যাবে, পরে দেখা হচ্ছে। এখন আমি চাটা খেয়ে নিই। আর সবাইকে আমি তো সন্ধ্যেবেলা কাজ, সবাইকে ফোন করে সবার খবর নেওয়া সেটা করা। আজকে রাতে কাজ নেই জানো তো, পান্তা ভাত ছিল তো, আর কালকে নিরামিষ, তো আজকে চাল কম ভাত কম, কেন ওই ঘুগনি আছে ছেলে রুটি খাবে, আর ডিম ভাজবো যেহেতু ছেলে হয়তো রুটি খাবে, অর্ধেকটা খেয়ে অর্ধেকটা বাঁচিয়ে রাখবে। কি হয়েছে জানো, চাল কম নিয়েছি, মানে একদম চাল কম নিয়েছি আজকে, হাঁড়ি টাড়ি সব মাজা হয়ে গেছে, অল্প দুটো ভাত আছে, তবে আবার হয়ে যাবে, রাতে রুটি হয়ে যাবে। আর ওই যে আমাদের সব গ্যাস পরিষ্কার, সব খাবার দাবার দিয়ে ওখানে রয়েছে, বর দাঁড়িয়ে রয়েছে। বরের এখন অনেক কাজ। বর হচ্ছে আমার একটা ব্লাউজ টাইট হয়ে গেছে, সেটাকে একটুখানি সেলাই খুলে দেবে, বর দাড়ি কাটবে, তারপরে হচ্ছে জুতোগুলো সব নামিয়ে একটু পরিষ্কার করবে, বুট ফুটগুলো। তো বরের এখন অনেক কাজ আছে, বুঝেছো তো। এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, আর পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। ছেলে করছে এখানে অনলাইন ক্লাস, ওই দেখো দেখতে পাচ্ছ। তার মধ্যে রাত্রির বারোটা পার করে গেছে, ছেলের পেয়েছে খিদে, আর আমাদেরও পেয়েছে, আর আমারও সারাদিনে এই স্কলারশিপে দৌড়াদৌড়ি করে, যেগুলো সবসময় তো ক্যামেরাবন্দি করতে পারি না, চোখে আমার ঘুমে আমি দেখতে পাচ্ছি না, আমার ভালো লাগছে না, বুঝেছো। তারপরে এখনও অনেক কাজ আছে,
এখনও কাজ বলতে গেলে কি বলো তো, এখন আমার গ্যাস মোছা, আমার খাওয়া গোছানো, বাইরে জামা কাপড় সব। ছেলের এখানে খিদের চোটে ছেলে ওখানে বললো মা তুমি দাও, যখন স্যার অঙ্ক করাবে তখন আমি করব, তারপরে বাকিটা খাবো। হুম, তো আমি বললাম খাই দিই, তো বললো ঠিক আছে। তো ওর খিদে পেয়ে গেছে, কি করা যাবে বলো, কিছু করার নেই। আর খেতে খেতে পড়াশোনা করাটা ঠিক আমার পছন্দ না, কিন্তু তাও কি করা যাবে বলো। এই শেষ হবে, স্যার বললো একটা বাজবে শেষ করতে করতে। তো এত রাত হলে আমাদের তো ঘুম পেয়ে যায়, বুঝতেই পারো, তোমাদেরও পায় ওরকম। তো চলো এরা খাক, তারপর আমি আসছি।
বর বলছিল একটা মাদুর কিনো না গো, চৌকির উপরে খাই, এটা ভালো লাগে না। নিচে বসার উপায় নেই, যে যতই যা বলুক, যার যার পরিস্থিতি শেষে বোঝে। কেউ শখ করে খাটের উপর বা চৌকির উপর খায় না। আমি জানি চৌকির উপর খেলে সেটা ভালো দেখায়ও না, সেটা ভালো লাগেও না, সেটা সংসারের জন্য ভালো না, কিন্তু কিছু করার নেই, উপায় থাকলে কেউ এটা করে না, সেটা তো বুঝতে হবে সবাইকে, তাই না? তো কোনো দিন না কোনো দিন হয়তো সেই ভালো উপায়টা আসবে। তো চলো, একটা ইচ্ছা আছে মাদুর কেনার, তো এই দুটো মাস একটু কাটুক। তো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো অসংখ্য ধন্যবাদ যত যা আমার বন্ধুরা, আমার পরিবারের সদস্য আছে সবাই আমাকে এত ভালোবাসার জন্যে। এই শিবানী কিন্তু সামান্য সামান্য মেয়ে, সেই সামান্য মেয়েকে অসামান্য করে তুলেছো একমাত্র তোমরা। তো তোমাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো যারা আমাকে এত এত ভালোবাসো। আর তার মধ্যে দুই একজন তো খারাপ বাসবেই, তাদের জন্যই আমি মাথা।